আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র সবে-বরাতের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। বিভিন্ন প্রোগ্রাম উপলক্ষে প্রত্যেকটা অঞ্চলের কিন্তু আলাদা আলাদা কিছু ট্রেডিশন থাকে। তো সবে-বরাত উপলক্ষে আমাদের আমিন বাজারের কিছু ট্রেডিশন আছে। সেই ট্রেডিশন অনুযায়ী আমাদের বাড়ির নতুন জামাই মানে আমার ছোট বোনের হাজব্যান্ড আমাদের বাড়িতে ইয়া বড় বড় দুটো রুটি নিয়ে এসেছে। আর এই রুটিগুলো আমাদের যত আশেপাশে প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে কেটে কেটে বিলি করা হয়। আর এর সাথে কিন্তু লাড্ডু, মিষ্টি বা জিলাপি, আবার আতশবাজি যেমন তারাবাতি, আগরবাতি, মোমবাতি সেগুলোও নিয়ে আসা হয়।
আর এগুলো
এগুলো এনে বাসার যে ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে বিলি করা হয়, তারা খুব খুশি হয়ে যায় এতে। আমাদের আমিন বাজারের এই স্পেশাল লাল লাড্ডুগুলো কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়, স্পেশালি আমার খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতেও রুটি তৈরির আয়োজন চলছে। আমার ফুপু এই রুটিগুলো বানিয়ে তার বিয়ান বাড়িতে পাঠাবে। শুধু রুটি নয়, রুটির সাথে আরও যাবে বিভিন্ন রকমের হালুয়া, গরুর মাংস, মুরগির মাংস, সাদা পোলাও, আরও অনেক কিছু। এই যে টিফিন ক্যারিয়ারগুলো সুন্দর করে রেডি করা হয়েছে, এগুলো ভর্তি খাবার এবং এগুলো আমার আম্মার পক্ষ থেকে তার নতুন বিয়ান বাড়িতে যাবে সবে-বরাত উপলক্ষে। আমাদের বাসায় সেদিন বিরিয়ানি রান্না করা হয়েছিল। আর সালমান যেহেতু বিরিয়ানি খেতে পছন্দ করে না, সে তার ওপরের নানুর বাসায় পোলাও এবং রোস্ট খেয়েছিল। আর আমার মার হাতের এই বিরিয়ানিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। যেহেতু আমাদের বাসায় ছোট ছোট তিনটা বাচ্চা কাচ্চা আছে, তো বাচ্চা কাচ্চা নিয়ে সবে বরাতের দিন রুটি হালুয়া তৈরির ঝামেলাতে আমরা যাইনি, তো আমরা বিরিয়ানি দিয়ে আমাদের কাজটা চালিয়ে নিয়েছি। ছোটবেলায় দেখতাম সবে বরাতের দিন সকাল সকালে আমাদের বাসায় অনেকগুলা চাল ভেজিয়ে দেওয়া হতো, আর সেই চাল নিয়ে আমরা যেতাম বাজারে চাল ভাঙাতে। সেই চাল ভাঙিয়ে নিয়ে এসে বাসায় এসে রুটি তৈরি করতাম। ছোটবেলায় যেহেতু আমরা রুটি তৈরি করতে পারতাম না, আমার দাদি বলতো যে তোরা শুধু গোল গোল বানিয়ে দে, রুটিগুলো আমরা বেলে নেব।
তখন
সেই রুটি বেলাটাও আমাদের কাছে একটা শখ ছিল। আর এখন বিয়ের পর রুটি বেলতে বেলতে জীবনটাই যেন মনে হয় যে রুটিময় হয়ে গেছে। সবে-বরাত উপলক্ষে নতুন জামাই যে রুটিগুলো নিয়ে আসছিল, সেখান থেকে বড় কুমির রুটিটা কেটে পাড়া প্রতিবেশীদের বিলি করার জন্য রাখা হচ্ছিল। এখান থেকে এক পিস করে রুটি আর সাথে একটা করে লাড্ডু যাবে আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে তাদের বাড়িতে। আমার আম্মা রুটিগুলো কেটে দিচ্ছিল, আর এই রুটি বিলি করার দায়িত্ব পড়েছিল আমার চাচি আর আমার মায়ের উপর। তারা রুটি বিলি করতে চলে গিয়েছে, আর এর মধ্যে সালমান তার বাবার সাথে নামাজ পড়ে চলে এসেছে। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে নামাজ পড়ে কার কার জন্য দোয়া করেছে। সালমান কিছুতেই তার চুলগুলো ফেলতে চায় না। চুল ফেলার পর থেকে সে এই ক্যাপটা মাথায় দিয়ে আছে, তার নাকি সবার সামনে যেতে লজ্জা করে টেকো মাথায়। তো ওর চুল ফেলার বিশেষ একটা কারণ আছে, কি কারণ এবং কেনই ওর চুলটা ফেলা হলো সেটা অবশ্যই অন্য একটা ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। নামাজ শেষ করে সে এক মুহূর্ত আর ঘরে থাকেনি, দৌড়ে চলে গিয়েছে তার ওপরে খালামণি মানে তার আন্নার কাছে। তার আন্না তার জন্য আতশবাজি নিয়ে এসেছিল।
এই সবগুলো আতশবাজি কিন্তু নতুন জামাই নিয়ে এসেছে। আরও অনেক অনেক আতশবাজি ছিল উপরে। ছোটোবেলায় আমরা সাদা কালো এক প্যাকেট আতশবাজি কিনতাম দশ টাকায়, আর রঙিনগুলো ছিল বিশ টাকা। আর এখন এই সাদা কালোগুলাই টাকা, আর রঙিনগুলোর দাম তো আমি জিজ্ঞাসাই করিনি।
সত্তর।
ছেলের জন্য আমি আগেই এক প্যাকেট সাদা কালো আতশবাজি নিয়ে এসেছিলাম, আর তার নতুন আঙ্কেল তার জন্য নিয়ে এসেছিল রঙিন আতশবাজি। তো তারা সবাই ছাদে এসে মজা করছিল, আতশবাজি জ্বালাচ্ছিল।
ফাতে হেরো দিক সরাও, অসলে লাগবে।
এমকে ঘুরাও ঘুরাও ঘুরাও, এমকে যাও, ঘুরাও ঘুরাও।
এই হাত ধরবা, খালি কবজি ঘুরে হাত ধরবা।
পোলাপান বোম ফুটায়, আমার ডর করে।
আসমা সারাকে।
ছেলের আতশবাজি জ্বালানো দেখে আমার ছোটোবেলার একটা ঘটনার কথা মনে পড়ে গিয়েছিল। ঘটনা না, দুর্ঘটনা। ছোটোবেলায় আমার একবার সবে বরাতের পরের দিন আমার গায়ে আগুন লেগে গিয়েছিল মোমবাতি থেকে। তো সেই ঘটনাটি আমি মনে করে ছেলের সাথে শেয়ার করেছিলাম। আর এদিকে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে সবে-বরাত উপলক্ষে খাবার চলে এসেছে। এখানে ছিল সাদা পোলাও, ডিম আর মুরগির রোস্ট। সালমান আবার রোস্টটা অনেক বেশি পছন্দ করে। তো যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, সালমানকে না খাইয়ে দিলে ও তো আর খাবে না, ওর জন্য খাবারটা সার্ভ করে নিয়েছিলাম। তো এই ছিল আমার সবে-বরাতের স্পেশাল ব্লগ। কেমন লাগলো আমার আজকে সবে-বরাতের ব্লগটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফিজ।